আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ইনায়েতপুর দাখিল মাদ্রাসার ল্যাবরুমে শেখানো হইতেছে ল্যাপটপে লেখা লেখি। ছাত্ররা এসেছে, মাশাআল্লাহ। ল্যাবরুমে অনেক সুন্দর দৃশ্য ল্যাবরুমের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমি লিখতেছি। এই যে বড় রচ যে যেটা সেটা লিখতেছি, আমি তেমন পারতেছি না, তো শেখানো হইতেছে, শিখতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।